আবারও দিল্লিতে তিপ্রাসার আন্দোলন, প্রোটেস্ট, যন্তর মন্তরে আগামী নয় এবং দশ সেপ্টেম্বর তিপ্রাসার আন্দোলন। Greater Tipraland Constitution Solution, Tiprasa Accord implement, Bangladeshi অনুপ্রবেশকারী সহ প্রত্যেকটা দাবি নিয়ে তিপ্রাসা এবার প্রোটেস্ট আন্দোলনে আগামী নয় দশ সেপ্টেম্বর দিল্লির যন্তর মন্তরে। কি বললেন তিপ্রাসার পক্ষ থেকে, শুনুন বিশেষ বক্তব্য।
Khulumkha. Jotto hasteo tongnai tei Tripura hasteni phataro samung humung tangwi tongnai maya gwnang Tiprasa yokjaknani muchungnai, yoksana muchungnai lukurokni thani kaisa kobokmung tei kaisa saklaimung. Phainai talni September, phainai September talni নয় তারিখ দশ তারিখ, phainai September talni নয় তারিখ দশ তারিখ Delhi ni Jantar Mantar o chwng protest khainai. Chini kha domani no chwng phunuknai tei chini je Greater Tipraland tei borok gosemani Tiprasa Accord ছয় মাস ni bisingo implement khainai hinmani tei illegal migration pushback no twiwi je kha dumani panda abo Jantar Mantar o নয় তারিখ দশ তারিখ নয় দশ তারিখ chwng khlainai phainai talni. Aboni bagwi jara hasteo tongnai tei hasteni phataro tongnai kha gwnang chobani takhuk tei bukhukrok norok phainani hingkha khe norok নয় দশ তারিখ ni chini je o kha dumani pandao tei chini memorandum yapharmung pandao manjakna hingkha khe norok আট তারিখ no Delhi o norok jara phaina muchungnai rok phainai hinui uansugui tongnai rok Delhi o norok আট তারিখ o sokphai hingkhe belai khe chanai. Ang আট তারিখ ni bisingo no aro thangwi sogwinani chaitoknai.
কি বললেন শুনলেন তিপ্রাসার পক্ষ থেকে, অর্থাৎ আগামী আট তারিখে দিল্লিতে সবাই যাবে তিপ্রাসার পক্ষ থেকে এবং আগামী নয় এবং দশ দশ সেপ্টেম্বর দিল্লির যন্তর মন্তরে তিপ্রাসার আন্দোলন, তিপ্রাসার প্রোটেস্ট, অর্থাৎ তিপ্রাসা অ্যাকর্ড ইমপ্লিমেন্ট, অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিদের বিতাড়িত করা এবং তার সাথে গ্রেটার তিপ্রাল্যান্ড কনস্টিটিউশন সলিউশনের দাবি।
মাননীয় মহারাজ, Tiprasa অ্যাকর্ড নিয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন বারবার দিল্লিতে বৈঠক করছেন, আন্দোলন করছেন, রাজ্যে স্ট্রাইক হয়েছে, এডিসি বন্ধ হয়েছে। কখনো তিপ্রাসার যে ককবরক ভাষা, রোমান স্ক্রিপ্ট, কখনো কনস্টিটিউশন সলিউশন, কখনো গ্রেটার তিপ্রাল্যান্ড এবং সব মিলিয়ে Tiprasa accord, constitution solution. এবং এবারে বাড়তি যুক্ত হলো তার মধ্যে, যেমন তাদের মধ্যে রয়েছে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে তাদের দেশে পাঠাতে হবে, অবৈধ বাংলাদেশিদের ধরতে হবে এবং তার পাশাপাশি Tiprasa accord implement করতে হবে, অধিকার তাদের দিতে হবে, চুক্তির বাস্তবায়ন করতে হবে। এবং আগামী নয় এবং দশ সেপ্টেম্বর দিল্লিতে তিপ্রাসার আন্দোলন, তিপ্রাসার প্রোটেস্ট যন্তর মন্তরে দেখাবে তিপ্রাসার শক্তি। তিপ্রাসার যে অবৈধ অনুপ্রবেশ বাংলাদেশিরা, তাদেরকে ধরতে হবে, তাদেরকে বাংলাদেশে প্রেরণ করতে হবে, কোনো অবৈধ বাংলাদেশি ভারতবর্ষে থাকতে পারবে না। এবং তার সাথে তাদের যে ঐতিহাসিক চুক্তি, কনস্টিটিউশন সলিউশন, তাদের land rights, political rights, economics, culture, history, direct funding, one twenty fifth amendment, এডিসির ডাইরেক্ট ফান্ডিং সহ সমস্ত দাবিগুলো, গ্রেটার তিপ্রাল্যান্ড সহ এই দাবিগুলো বাস্তবায়নের লক্ষ্যে তারা আগামী নয় এবং দশ সেপ্টেম্বর দিল্লিতে শক্তি প্রদর্শন করবে, আন্দোলন করবে, প্রোটেস্ট করবে। এবং একটি টিম দিল্লি যাত্রা করেছে, আপনারা দেখেছেন, ডেভিড মোরাসিংয়ের নেতৃত্বে সেই টিম পৌঁছবে এবং অন্যান্য তিপ্রাসারাও আগামী আটই সেপ্টেম্বর দিল্লিতে যাওয়ার বার্তা দিলেন ডেভিড মোরাসিং। কি মনে হয় আপনাদের, কি হতে পারে আগামী দিনে? রাজ্য রাজনীতি যেভাবে চলছে, আগামী দিনে অর্থাৎ বলা যায় ছাব্বিশেই ত্রিপুরা এডিসি ইলেকশন, আঠাশে ত্রিপুরা বিধানসভা ইলেকশন, তার আগে Tiprasa শক্তি প্রদর্শন কি বা দিল্লিতে পৌঁছে যাচ্ছে? কি মনে হয় আপনাদের? এই আন্দোলন কারা কারা যাচ্ছেন আপনারা, আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে। প্রতিটি আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।